ফেসিয়াল কিট তিন পিসের, এটা এটার দাম হচ্ছে আপনার দুশো আশি টাকা, দুশো আশি।
ফেসিয়াল ক্রিম, আচ্ছা দুইশো আশি টাকা পড়বে। তারপরে আচ্ছা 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 আইলিশ
তারপরে হলো মিক্স ফুল, এগুলো হলো আইলেস, এগুলো হলো দাম কম, কম দামি এগুলো।
কম দামিগুলো, আচ্ছা ক্যারোটিন, আচ্ছা।
হ্যাঁ, চুলের ক্যারোটিন, চুলের স্পা এগুলো।
আসলে হবে আজকের এই ভিডিওটি, because আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব পার্লার আইটেম, মেয়েদের পার্লার আইটেম, কসমেটিক্স, তারপরে শুরু করে আপনার সব ধরনের কিন্তু পার্লার আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার সামনে রয়েছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আসসালাম ভাই, ভালো।
আচ্ছা ভাইয়া, কেউ যদি অনলাইনে বিজনেস করতে চায় বা পার্লারে বিজনেস করতে চায়, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট রয়েছে যে আপনাদের এখান থেকে নিতে পারবে?
আমাদের এখানে পার্লারের যাবতীয় সব কিছুই আছে, যেটা যেটা লাগবে সব দিতে পারবো।
সব কিছুই রয়েছে। আচ্ছা, আপনাদের এই অ্যাড্রেসটা তো মূলত Chawkbazar, Chawkbazar wholesale market, wholesale market.
Chawkbazar, হ্যাঁ, wholesale market, Chawkbazar tower.
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি আইটেম রয়েছে আমাদেরকে একটু দেখান, পার্লারের আইটেমগুলো।
এই যে এখানে এখানে যা আছে সব পার্লারের
আচ্ছা, এইখানে দেখ হিউজ একটা আইটেম রয়েছে পার্লারের।
স্কার্ফ, তারপরে এগুলো আপনার যারা আপনার প্রত্যেক পার্লারে কম দামি মালগুলো নেয়, যারা ব্র্যান্ডের চায় ব্র্যান্ডের আছে, এগুলো হলো কম দামি।
আচ্ছা, স্কার্ফ দিয়ে আমরা শুরু করি। এখানে স্কার্ফ রয়েছে, যারা ফেসিয়াল করে এগুলো, হুম, কম দামি।
এই প্রত্যেক পার্লার এগুলোই চায়।
এই আচ্ছা আচ্ছা,
হচ্ছে ম্যাসেজ ক্রিম, ওটা হলো স্কার্ফ দেখাইছি, এটা হলো ম্যাসেজ ক্রিম, এটার দাম আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পড়বে।
এটা হচ্ছে আপনার একটু ভালো কোয়ালিটির, এটার দাম হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, দুইশো নব্বই টাকা।
এটা একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা, বা আচ্ছা, যারা পার্লারে রয়েছে বা সেলুনে রয়েছে, সেলুনের পার্লারে তারা কিন্তু আসতে পারে, পার্সোনাল ইউজ করতে চাইলেও নিতে পারো।
সেলুনের, পার্লারের, আবার কেউ পার্সোনাল ইউজ করতে চাইলেও নিতে পারে। হ্যাঁ,
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আপনার গোল্ড স্কার্ফ, হুম, দামি, যারা দামি দামি পার্লার, দামি সেলুনের জন্য নেয়, ওইগুলো হলো দামি।
গোল্ড স্কার্ফ, আচ্ছা আচ্ছা, দামি, এগুলো হচ্ছে দামির ভিতরে
হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা wholesale rate, wholesale rate.
তিনশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এগুলো কিন্তু wholesale রেট। হ্যাঁ, Wholesale rate. আমি এই যে দেখেন প্রচুর কিন্তু আইটেম রয়েছে।
তারপর এই যে এগুলো হচ্ছে আপনার সুদিং জেল, সুদিং জেল, হ্যাঁ, এগুলোর দাম কম, এগুলো চাইনিজ, এগুলো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, জেল, আচ্ছা চাইনিজগুলো, আচ্ছা আচ্ছা, নব্বই টাকা। তো এখানে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। পাশাপাশি আর এইখানে কি কি রয়েছে আমাদেরকে একটু দেখেন।
তারপর আপনার এই যে এখানে আছে আয়ুরের ম্যাসেজ ক্রিম, এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ানগুলো আছে
হ্যাঁ, বড় হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, ছোট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। একটু দেখিয়ে দিই এটা নামটা কি।
আয়ুরের, আয়ুরের ইন্ডিয়ান।
এই যে আপনাদের ইন্ডিয়ানগুলো আপনার, এই যে দেখেন, এই যে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন আপনারা।
তারপরে এখানে
তারপর প্রচুর আইটেম রয়েছে দেখেন, এখানে কিন্তু পার্লারের আইটেমগুলো অনেক রয়েছে।
এটা হচ্ছে gold facial kit, facial kit তিন পিসের, এটা এটার দাম হচ্ছে আপনার দুশো আশি টাকা, দুশো আশি।
gold facial cream, আচ্ছা দুইশো আশি টাকা পড়বে। তারপরে আচ্ছা আচ্ছা, মিক্স
তারপরে হলো মিক্স ফুল, এগুলো হলো মিক্স, এগুলা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা এগুলো।
তিনশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ফোর ইন ওয়ান,
আজকে পার্লারে যারা সব দিতে চাচ্ছেন, দোকান দিতে চাচ্ছেন, সমস্ত আইটেম কিন্তু এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, মানে বিজনেস করতে পারেন।
সব দিতে পারবে, দোকান দিতে পারবে, পার্লারের বিজনেস করতে চাইলে পার্লার করতে পারবে, যে যেটা চায়।
আচ্ছা, সব কিছু কিন্তু এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ফোর ইন ওয়ান কিট, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা পড়বে। আচ্ছা, বক্স ভাই, মিল্ক প্রোটিন।
মিল্ক রিবন্ডিং চুলের, এটার ভিতরে আপনার তিনটা সেট,
আচ্ছা ভাই, এটাতে কি কি রয়েছে আইটেম? তিনটা সেট। ওয়াও, দেখাই।
এক
ওয়াও, এই একটা সেট, এটা কিন্তু বিশাল বড়, আপনাদের নয়শো এম এল।
বিশাল বড় নয়শো এম এল, তিনটা থাকে।
এটা কাজটা কি ভাই?
এটা আপনার চুল রিবন্ডিং করা, চুল স্ট্রেট করা,
ও, চুলের রিবন্ডিং করার জন্য। আচ্ছা, স্ট্রেট করার জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো মানে কি হিসাবে সেল করেন বক্স?
এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা তিনটা।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা সিঙ্গেলটা, এটা সিঙ্গেলটা, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে, এগুলো সব হচ্ছে আপনার রিবন্ডিং, সব রিবন্ডিং।
রিবন্ডিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা আঠারোশো পঞ্চাশ।
এটা সিঙ্গেল, এটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওয়াও, পাবেন।
তিন পিসের রিবন্ডিং, এটা ইনটেক, এটাও তিন পিস, এটা আপনার বত্রিশশো টাকা।
জি জি, ইনটেক তিন পিস বত্রিশ। এটা মানে চাইনিজটা আর কি, চাইনিজ লেখা রয়েছে, চাইনিজটা বত্রিশশো টাকা।
চাইনিজ, সব চাইনিজ।
তো এইখানে আরও ফলস থেকে I Eilish false থেকে শুরু করে প্রচুর আইটেম রয়েছে, দেখেন। I Eilish false থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে ভাই।
আইলেস, এগুলো হলো দাম কম, কম দামি এগুলো।
আচ্ছা, আইলিশ কম দামিগুলো, আচ্ছা,
হ্যাঁ, যারা আপনার একটু লো কোয়ালিটির বাজেট থাকে তারা এগুলো দেয়।
তারাই এগুলো নেয় আর কি।
হ্যাঁ, এগুলো নেয়। এটা হলো ওয়েলেকশন পানি, এটা আপনার ব্লিচ করে ফেসিয়াল করার জন্য, এটা করার জন্য এটা
আচ্ছা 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 আচ্ছা, ফেসিয়াল করার জন্য এগুলা। আচ্ছা, এইগুলো প্রত্যেকটার কিন্তু দামি কম দামি ভালো মানের সব টাইপেরই রয়েছে আর কি।
কম দামি সব আছে, সব টাইপের আছে।
আমি দেখিয়ে দিব এগুলো, আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া এখানে হেয়ার সিরাম রয়েছে।
তারপরে হেয়ার সিরাম, এটা হলো হেয়ার সিরাম, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা। তারপরে এখানে বেজ ইয়া ভেজলিনের লোশন রয়েছে, দেখান একটু।
বেজলিন লোশন আছে, বেজলিন লোশন,
এই যে এই যে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো বিশ টাকা lotion, original Indian.
এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, original Indian, Indian এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে শ্যাম্পু, সাবান থেকে শুরু করে সব কিছুই রয়েছে।
তারপরে সিম্পলের টোনার, সিম্পলের টোনার যা এগুলো আপনার অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
সিম্পল টোনার
আপনার অরিজিনাল হলে আমরা অরিজিনাল বলে দিব, কপি হলে কপি বলে দিব।
কপি বলে দিব। আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি
তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার চুলের ক্যারোটিন, চুলের স্পা, এগুলো এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আপনারা এখানে দেখে নিতে পারবেন, কারণ এখানে ভেজাল অনেক হয়, আমরা অরিজিনাল প্রোডাক্ট দেখিয়ে দিব।
ক্যারোটিন। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার ক্যারোটিন, এটা অর্গান অয়েল, এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো আপনার সিপিএস, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
সিপিএস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
বডি স্প্রে মেয়েদের, সব মেয়েদের, জেন্টস মেয়ে, এগুলো মেয়েদের,
আচ্ছা, বডি স্প্রে এটা কি মেয়েদের? আপুদের বডি স্প্রে যারা নিতে চান দেখান একটু আমাদেরকে। আচ্ছা, এই যে বডি স্প্রে রয়েছে ভাইদের কাছে, কিন্তু বডি স্প্রে রয়েছে, আরও কিছু এখানে কালেকশন রয়েছে।
মেয়েদের।
এই যে ডেনভার আছে, তারপরে এই যে আছে,
এই যে ডেনভার রয়েছে, দেখেন এই যে একটু বডি স্প্রে রয়েছে, পাশাপাশি এই যে আরেকটি কালেকশন রয়েছে, এই যে আরেকটি কালেকশন দেখেন।
রাখেন রাখেন রাখেন।
তারপর আরও কিছু কালেকশন লাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি।
লাস্ট এই যে লাভস, লাভসের, তারপরে লাভসের ফেস ওয়াশ, ফেস ওয়াশ আছে, প্রচুর আইটেম আছে, অনেক আইটেম আছে,
এই যে এখানে আর কিছু সাকরানের আচ্ছা ফেস ওয়াশও রয়েছে। তো এইখানে কিন্তু প্রচুর আইটেম আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে। তো আপনারা যারা মেয়েদের আইটেমগুলো নিতে চাচ্ছেন, আপনার মানে শ্যাম্পু কন্ডিশনার থেকে শুরু করে সব ধরনের মেকআপ আইটেম থেকে শুরু করে পার্লার আইটেম, এই যে এখানে ফেসিয়াল, তারপরে এইখানে আরও প্রোডাক্ট রয়েছে, এখানে পন্ডস ক্রিম থেকে শুরু করে সব ধরনের, তারপরে এই যে জেল রয়েছে, ফেস ওয়াশ রয়েছে, ladies face wash, থাইল্যান্ডের লেডিস ফেস ওয়াশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
শ্যাম্পু, কন্ডিশনার সব আছে, সব আছে। এগুলো ফেস ওয়াশ, সব ফেস ওয়াশ, এগুলো সব ladies face wash, থাইল্যান্ডের এগুলো।
তো এই সম্পর্কিত যা কালেকশন আছে সবই আপনারা এক দোকানের ভিতরে পেয়ে যাবেন। তো ভাইয়া কেউ যদি ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে অনলাইন তো নিতে পারবে আপনারা।
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে, ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে সাপোর্ট করবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।